Part 11 পর্যন্ত আমরা English for Competitive Exams বইয়ের, এটি 2016 সালের বই, 10th addition, এই বই থেকে আমরা কোশ্চেন প্র্যাকটিস করেছিলাম ব্যাখ্যা করে করে। আজ আমরা 12 নম্বর ক্লাস করব। এই 12 নম্বর ক্লাসে দেখেন, এটি হচ্ছে নিউ এডিশন 2024 সালের, অর্থাৎ এটি জাস্ট দুদিন আগে আমরা হাতে পেয়েছি। এখন এই বই থেকে আমরা এখন টেস্ট করব যে পার্ট 11 পর্যন্ত যে কোশ্চেন, প্রায় 373টি কোশ্চেন আমরা সলভ করে শিখেছি। তো যেগুলি আমরা শিখেছি ধাপে ধাপে ধারাবাহিকভাবে যদি আপনারা শিখে থাকেন, তাহলে এখন আমরা প্রুভ করি যে আমরা অ্যাকচুয়ালি ওই কোশ্চেনগুলি পারলে এটি আমরা পারবো কি। নাম্বার 1 কোশ্চেন দেখেন, বলা হচ্ছে he could not win but learned a lot. এটি 44তম BCS এর একটি কোশ্চেন। তো এই ধরনের আপনারা গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি এই কোশ্চেনের আনসার পারবেন, কারণ আমরা 16 সালের এডিশনের যে বইটি ছিল সেখানে 373টি কোশ্চেনের মধ্যে অন্তত 5-7টি না, অন্তত মোর দ্যান 10 কোশ্চেন্স আমরা সলভ করেছিলাম এ ধরনের সেন্টেন্স। আপনি যদি প্রুভ করতে চান একবার হলেও আপনি ধারাবাহিকভাবে 373টি কোশ্চেন দেখেন, দেখার পরে আপনি আমাকে ভুল প্রমাণ করতে পারেন। আবার একটু বলি, he could not win, এটি একটি সেন্টেন্স, এভাবে বলেছিলাম। আবার লার্নড আ লট, এটিও একটি সেন্টেন্স। দুটি সেন্টেন্স কিভাবে হবে? দুই সাইডে দুটি ভার্ব থাকবে, হ্যাঁ, তার মাঝে এই যে দুটি সেন্টেন্সকে যুক্ত করে অ্যান্ড দ্বারা, বাট দ্বারা, দো দ্বারা, অলদো দ্বারা, অথবা সিন্স দ্বারা হতে পারে, when, হোয়ার, এগুলি দ্বারা আপনি দুটি সেন্টেন্সকে যদি যুক্ত করেন সেটি হবে Adjective. এখানে বইয়ে এভাবে বলা হয়েছে he could not win, এটি একটি সেন্টেন্স। আবার উজ্জ্বল রেখে বলা হচ্ছে he learned a লট, এটি একটি সেন্টেন্স। এই যে দুটি সেন্টেন্স, দুটি সেন্টেন্সকে অ্যাকচুয়ালি জয়েন করা হয়েছে বাট দ্বারা, এটি অ্যান্ড দ্বারা হতে পারতো, যেমন he could not win, he win and learned a lot, এমন হতে পারতো। আমরা যখন বিপরীতমুখী একটা ভাব প্রকাশ করি তখন বাট এবং একই রকম দুটি পজিটিভ আইডিয়া হয় তখন হচ্ছে আমরা অ্যান্ড যোগ করি, যেমন he went there and saw me, অথবা স অথবা মেট উইথ হার ফ্রেন্ডস, হ্যাঁ। বাট এমন হতে পারে he went there but he didn't meet with his friend. অর্থাৎ যদি আপনি যে উদ্দেশ্যে গেলেন সেটি হয়, সেটি প্লাস, দুটি প্লাস, সেক্ষেত্রে অ্যান্ড হবে, এবং যদি একটি প্লাস আপনি যে উদ্দেশ্যে কাজটি করলেন সেটি হলো না, সেক্ষেত্রে হবে মাইনাস বা বাট। তো সেই ব্যাখ্যায় আমরা না যাই, দুটি সেন্টেন্সকে যুক্ত করার জন্য আমরা কনজাংশন পেলাম। ওকে, the word vital, এই ধরনের Adjective আমরা অসংখ্য করেছি। Vital, facial, familial, industrial, legal, tidal, এই যে এল থাকলে সেটি কি হয়? Adjective হয়। এটিও আমরা প্রুভ করলাম যে আগের এ ধরনের অন্তত মোর দ্যান 10 কোশ্চেন্স আমরা সলভ করেছিলাম, এল থাকলে Adjective হয়। এবং এটি আপনাকে একটু সেন্টেন্সে ফেলে টেস্ট করে নিতে হবে। যেমন this is vital situation, এই যে আমি বললাম যে সিচুয়েশন, ফর এক্সাম্পল সিচুয়েশন, তো সিচুয়েশন হচ্ছে Noun, এই Noun এর আগে বসে কি adjective. Vital condition, vital question, অর্থাৎ আমি দেখছি ভাইটালকে আমি আসলে কোন একটি Noun কে মডিফাই করার জন্য ইউজ করতে হচ্ছে। অর্থাৎ এই Noun সিচুয়েশন বলেন, কন্ডিশন বলেন, পজিশন বলেন, কোশ্চেন বলেন, এই Noun টির সম্পর্কেই সে বলছে এটি গুরুত্বপূর্ণ, সুতরাং এটি adjective. Question number 3, come on, it is time to go, go home. এখানে বলেছে হোম কি, it is time to go home. আমরা একাধিক কোশ্চেন এ ধরনের সলভ করেছিলাম যে বলেছিলাম ভার্বকে আমরা কোশ্চেন করব how, when, হোয়ার এবং ওয়াই দ্বারা। তার আনসার হিসাবে যদি এই কোশ্চেনের অংশটি পাই সেটি হবে Adverb. আমরা টেস্ট করি it is time to go, এই যে to go, it is time to go, আমি এখন একে কোশ্চেন করতেছি কোথায়, where, where it's time to go, কোথায় যাওয়ার সময়, হোয়ার। সে আনসার বলতেছে হোম, আনসার হচ্ছে হোম, সুতরাং এটি হলো আমাদের Adverb, Adverb অফ প্লেস। এ ধরনের ব্যাখ্যা আমরা এর আগে অনেক কোশ্চেন করেছি। Okay, number 4, please write to me at the above address. এটিও রিপিট কোশ্চেন, আমি গ্যারান্টি দিচ্ছি আমরা এ ধরনের কোশ্চেন অনেকবার সলভ করেছি। এটি 40তম BCS এসছে। অ্যাবাভ সেন্টেন্স, এটি হচ্ছে অ্যাড্রেস, অ্যাড্রেস এখানে কি Noun হিসাবে ইউজ হয়েছে। প্লিজ রাইট টু মি, আমাকে লেখো, অ্যাট the above address, এই ঠিকানায়, উপরের ঠিকানায়, এটি Noun. এখন Noun এর ব্যাপারে কিছু বলার জন্য একটা Adjective ইউজ করা হয়, সেই Adjective টা নানা রকম হতে পারত। আপনি টেস্ট করেন, আপনি যদি বলতেন below address, following address, given address, যাই বলেন না কেন, এখানে বলা হচ্ছে অ্যাবাভ অ্যাড্রেস। এবং আমি আপনাদেরকে আগেও বলেছি যে অ্যাড্রেসটিকে আপনি মনে মনে বাদ দিয়ে পড়ুন। যেমন please write to me at the address, দেখেন এই অ্যাড্রেস সম্পর্ক অ্যাড্রেসে লিখতে বলতেছে। এখন এই অ্যাড্রেস যেহেতু Noun, Noun এর ব্যাপারে একটা এক্সট্রা ইনফরমেশন দেওয়ার জন্য আমি একটা অ্যাবাভ পেলাম যে উপরের ঠিকানা। এই অ্যাবাভ শব্দটি আসছে কার সম্পর্কে কথা বলার জন্য? অ্যাড্রেস সম্পর্কে কথা বলার জন্য। অ্যাড্রেস হচ্ছে Noun, Noun এর ব্যাপারে কথা বলে adjective. Number 5, there was a small reception following the wedding. দেখেন, there was a small reception, TION থাকলে Noun হয়। The wedding, ওয়েড এর সাথে আইএনজি যোগ করা হয়েছে, তার মানে এটি একটি Noun, এটি একটি Noun. দুটি Noun এর মাঝে একটি রিলেশন বা সম্পর্ক তৈরি করার জন্য ব্যবহার করা হয় প্রেপোজিশন। এই কোশ্চেনটি তুলনামূলক আমি 373টি কোশ্চেন সলভ করেছিলাম, সেখানে এ ধরনের কোশ্চেন অর্থাৎ প্রিপোজিশন পেয়েছিলাম আমরা, প্রিপোজিশনের অনেক কোশ্চেন, বাট এ ধরনের প্রিপোজিশন তুলনামূলক কম পেয়েছিলাম। এটি বলবো একটি নতুন কোশ্চেন। আপনারা মনে রাখবেন যে দুটি Noun এর মধ্যে রিলেশন বিল্ড আপ করার জন্য একটি প্রিপোজিশন তৈরি ইউজ করতে হয়। এটি আপনারা ভুল করতে পারেন, কারণ হচ্ছে আমরা জানি অ্যাবাভ, হ্যাঁ, between, of, in, to, following, in to, beside, side, এইগুলি দ্বারা আমরা নর্মালি প্রিপোজিশন মিন করি, বাট এই কোশ্চেনে এই ফলোয়িং ওয়ার্ডটি ইউজ করা হচ্ছে অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে। আনসার হবে ক। Question number 6, the sun set down. I'm damn sure this is a repeated question. আমি এই ধরনের অসংখ্য কোশ্চেন আপনাদেরকে সলভ করিয়েছি। আমরা বলেছিলাম যে একটি ভার্ব, এই যে ওয়েন্ট হচ্ছে ভার্ব, ভার্বের সাথে যদি একটি প্রিপোজিশন যোগ হয়, ডাউন হতে পারে, আপ হতে পারে, যেমন ওয়েন্ট, এটি যদি বলতাম আপ, অথবা যদি বলতাম কি বিসাইড, হ্যাঁ, এ ধরনের কোনো একটি প্রিপোজিশন ইউজ করলে সেটি হবে Adverb. কিন্তু তারপরে যদি আবার একটি বলেছিলাম যদি Noun অথবা Pronoun থাকে, সেটি হয়ে যেত তখন এটি প্রিপোজিশন। যেমন he went down to the home, for example আমি বলতাম টু the home বা টু the market, সেই ক্ষেত্রে এটি হতো প্রিপোজিশন। যেহেতু এটার পরে কিছুই নাই, সুতরাং এটি হবে Adverb. এবং আপনি ভার্বকে যদি এখন কোশ্চেন করেন, the sun went, আপনি কোশ্চেন করেন হোয়ার, হোয়ার, আপনি ভার্বকে যখন কোশ্চেন করলেন হোয়ার, সে উত্তর দিচ্ছে ডাউন অথবা আপ। তো আমি আর কতবার বলবো আপনাদেরকে একই কথা, ভার্ব যদি how, when, হোয়ারের দ্বারা কোশ্চেন করে তার উত্তর পাওয়া যায়, আন্ডারলাইনকৃত অংশ অথবা প্রশ্নের অংশ, সেটি হয়ে যাবে Adverb. তো আমি হোয়ার দ্বারা কোশ্চেন করলে তার আনসার পেয়ে গেলাম ডাউন, তাহলে এটি Adverb. দুইভাবে টেস্ট করলাম, একটি হচ্ছে তারপরে কিছু নাই, ভার্বের পরে একটি প্রিপোজিশন, তারপরে Noun বা Pronoun নাই, সেটি Adverb.
Question number 7, among is a preposition that is used when, বলা হচ্ছে বিটুইন, অ্যামাং এগুলি হচ্ছে প্রিপোজিশন। এই প্রিপোজিশন তখন ব্যবহার করা হয় যখন মোর দ্যান টু, আমরা জানি যদি বলা হয় distribute this mangoes among the boys, among the girls, among the students, অর্থাৎ একের অধিক যদি হয়, মোর দ্যান টু হয়, তখন আমরা অ্যামাং ব্যবহার করি এবং বিটুইন ব্যবহার করি যখন এটি দুজন হয় তখন তার ক্ষেত্রে, অর্থাৎ দুইজনের মধ্যে হলে বিটুইন আর দুইয়ের অধিক হলে তখন আমরা অ্যামাং ব্যবহার করি। দুইয়ের অধিক মানে কি 3, 4, 5, 6, 7, 8, 9, 10, যে কোনো একটি সংখ্যায় হতে পারে। Question number 8, question number 8-এ দেখছি frailty, the name is women. এটি এখানে একটি স্পেলিং মিস্টেক আছে অ্যাকচুয়ালি কোশ্চেনে, এই যে আই এটি হবে না, হ্যাঁ ফ্রেইলিটি নয়। দেখেন ব্যাখ্যাতে বলা হচ্ছে ফ্রেইলিটি বলে কোনো ওয়ার্ড পাওয়া যায় না, তবে ফ্রেইলটি, ফ্রেইলটি নামে একটি শব্দ আছে, ভঙ্গুরতা বা নশ্বরতা। এখানে মূলত ফ্রেইলটি কি সেটি জানতে চাওয়া হয়েছিল, আনসার হবে ক, Noun. কারণ আমরা জানি TY যদি থাকে একটি সেন্টেন্সের শেষে সেটি Noun হয়, যেমন ইউনিভার্সিটি হতে পারে, সিকিউরিটি হতে পারে, অথরিটি, কোয়ালিটি, অ্যাক্টিভিটি, এ ধরনের TY থাকলে সেন্টেন্স ওয়ার্ডের শেষে সেটি হয় Noun. আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব Part 1 থেকে কোনো টপিকের Part 1 থেকে আপনারা যখন অগ্রসর হবেন সেটি আপনারা খাতাতে সাথে সাথে লিখে ফেলবেন, নোট করে ফেলবেন এবং একই টাইপের সেন্টেন্স আপনারা মেক করার চেষ্টা করবেন। অর্থাৎ আপনারা যদি খাতাতে নোট ডাউন করে ফেলেন, নোট ডাউন করলে আপনি খুব ভালো শিখতে পারবেন এবং ধারাবাহিকভাবে যাবেন। দেখেন, শেখার মতো শিখতে যদি চান তাহলে যে কোনো একটি বই বা যে কোনো একটি সোর্সকে ভালোভাবে শিখতে হবে। আপনি 10টি বই কিনবেন, 10 ধরনের হেল্প নেবেন, সেটি কাজে লাগবে না। আপনি কোনো কিছু যদি মনে করেন এটি থেকে আমি আমার কাজে লাগছে, আমার ভালো লাগছে, আমি বুঝতে পারতেছি, সেটি বারবার প্র্যাকটিস করবেন, দেখবেন আশা করি আপনারা অবশ্যই সাকসেসফুল হবেন। Number 9, the mother sat vigilantly. The mother হচ্ছে এখানে সাবজেক্ট, স্যাট এটি হচ্ছে ভার্ব, তারপরে এটি পরের অংশ। এখন বলা হচ্ছে LY থাকলে আমরা জানি LY থাকলে সেটি হয় Adverb, তবে কিছু কিছু Adjective এর সাথে LY যোগ থাকে, যেমন ফাদারলি, মাদারলি, সিস্টার্সলি, এগুলি আমরা আলোচনা করেছি। তো এই শব্দটি ভার্ব Adverb কি আমরা টেস্ট করব। এই যে স্যাট, তাকে আমি কোশ্চেন করব হাউ দ্বারা, হাউ মা বসেছিলেন কিভাবে, হাউ? তার আনসার কি? তিনি জাগ্রতভাবে বা সতর্কভাবে বসেছিলেন, ভিজিলেন্টলি। দেখেন, হাউ এর আনসার আমরা পেয়ে গেলাম ভিজিলেন্টলি। তাহলে তার মানে আমরা চোখ বন্ধ করে বলবো এটি একটি adverb. Number 10, which of the following words can be used as a verb? এই কোশ্চেনটি আমি অন্তত 10 বার পেয়েছি। আপনারা যারা ভিডিওগুলি শুরু থেকে দেখেছেন তারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন। সুতরাং আমরা ধরে নিব কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, বারবার বিভিন্ন পরীক্ষাতে আসে। Master. Number 11, the day of my sister's marriage is drawing near. আমার বোনের বিবাহের দিন ঘনিয়ে আসছে, কাছাকাছি আসছে। তার মানে the day of my sister's marriage, এই টোটাল এই অংশটি হলো সাবজেক্ট। হ্যাঁ, এটি হচ্ছে is drawing, এটি ভার্ব। এখন আপনি ভার্বকে কোশ্চেন করেন যে ঘনিয়ে আসছে বা কাছাকাছি আসছে, এখানে আপনি কোশ্চেন করেন is drawing, is drawing where? আমার বোনের বিবাহের দিন is drawing মানে টানছে বা কাছাকাছি আসছে। এটিকে আরো একটু জোর দেওয়ার জন্য, চাপ দেওয়ার জন্য একটি শব্দ ব্যবহার করা হয়েছে, তার জন্য আপনাকে কোশ্চেন করতে হবে is drawing হোয়ার, তার আনসার হচ্ছে নেয়ার। আমার is drawing মানে ভার্বকে যদি আপনি when, where, how এবং কোনো কোনো ক্ষেত্রে ওয়াই দ্বারা কোশ্চেন করেন, তার আনসার হিসাবে এই অংশটি আমরা এখন পেয়ে গেলাম। যদি পান সেটি হবে Adverb, অর্থাৎ অ্যাকশনকে সে মডিফাই করে, কাজকে বা ভার্বকে সে মডিফাই করে। এখানে যদি বলা হতো sinking down, my brother is sinking, এবং পরে একটি ভার্ব আছে, পরে একটি প্রিপোজিশন ইউজ করলাম ডাউন। আপনি is সিঙ্কিংকে যেমন বললাম is sinking, for example is sinking down, for example, আপনি তাকে কোশ্চেন করেন ওয়ার, কোথায়, তার আনসার হচ্ছে কি ডাউন। তার মানে এটি হবে আমাদের Adverb. ওকে, পিএসসি এবং আদার এক্সামিনেশনের যে কোশ্চেনগুলি আসছে, এটি হচ্ছে 2023 সালের একটি কোশ্চেন, এটি 2022 সালের কোশ্চেন, এটি 22-এর কোশ্চেন, 22-এর কোশ্চেন, 22-এর কোশ্চেন। আমরা দেখি which of the following word can be used as a verb. দেখেন একটু আগে আমরা দেখলাম মাস্টার, এটি 35তম BCS এ কোশ্চেনটি এসেছিল। এছাড়াও অসংখ্যবার আমরা কোশ্চেনটি প্র্যাকটিস করেছি, আপনি ধারাবাহিকভাবে আসলেই দেখতে পাবেন। এই কোশ্চেনটি আপনারা মনে রাখার চেষ্টা করবেন। 2 নম্বর কোশ্চেন দেখেন, I water the plant. I water, আমরা জানি ওয়াটার এমন একটি শব্দ যেটি Noun হতে পারে, ভার্ব হতে পারে। তো আপনি এ ধরনের সেন্টেন্সে ভার্ব খুঁজবেন, সাবজেক্ট খুঁজবেন। তো এটি যদি সাবজেক্ট হয়, এখানে একটা কিছু আছে, এখানে একটা কিছু আছে, তো the plant নিশ্চয়ই এটি সাবজেক্ট নয়, এটি হচ্ছে অবজেক্ট। তাহলে এখানে মিসিং আছে কি, একটি ভার্ব মিসিং আছে। তার মানে আপনি খুব সহজে বুঝতে পারছেন এই সেন্টেন্সে ওয়াটার একটি ভার্ব, কারণ সেন্টেন্সে ওয়াটার ছাড়া কোনো ভার্ব আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি না। 3 নম্বর কোশ্চেন, এটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে একটি পরীক্ষাতে এসছে, একটু তুলনামূলক কঠিন। ভিগারলি, আপনারা এই LY দেখার সাথে সাথে চিন্তা করতে পারেন যে এটি Adverb হবে, কিন্তু সবসময় LY থাকলে Adverb হয় না। আমরা জানি যে Noun প্লাস LY যদি হয় তার সাথে সেটি হয়ে যায় Adjective. যেমন আমরা এর আগে বলেছিলাম যে ফাদার, মাদার, ব্রাদার, সিস্টার ইত্যাদি হচ্ছে Adjective, কিন্তু তার সাথে যদি LY যোগ করা হয়, যেমন ফাদারলি, এই ফাদারলি একটি কি adjective, motherly adjective, brotherly, sisterly, friendly, এগুলি সবই হচ্ছে Adjective. ঠিক তেমনি বেগারলি, এটি মূলত পুয়ার যে শব্দটি, পুয়ার মানে গরিব, এই বেগারলি শব্দটি অর্থ হচ্ছে কি, বেগার থেকে বেগারলি এটি একটি Adjective, Noun প্লাস LY হলে Adjective হয়। আর নাম্বার থ্রি আছে হচ্ছে আমাদের নাম্বার 3 বিগারলি। বিগারলি আমরা LY দেখার সাথে সাথে চিন্তা করতে পারি এটি বোধহয় Adverb, কিন্তু আসলে এটি Adverb নয়। এই শব্দটির অর্থ আমাদেরকে জানতে হবে। বিগারলি শব্দের অর্থ হচ্ছে ভেরি পুয়ার, হ্যাঁ ভেরি পুয়ার। তো পুয়ার অথবা যদি RICH rich, হ্যাঁ এটি একটি কন্ডিশন মিন করে, এ কারণে এটি হবে Adjective. এছাড়া এর আগে আমরা শিখেছিলাম যে Noun প্লাস LY থাকলে সেটি কি হয়, Adjective হয়। Noun প্লাস LY, যেমন আমরা বলেছিলাম ফাদার থেকে ফাদারলি, মাদার থেকে মাদারলি, সিস্টার থেকে সিস্টারলি, ফ্রেন্ড থেকে ফ্রেন্ডলি, এগুলি সবই Adjective. সুতরাং LY দেখলেই আমাদেরকে চোখ বন্ধ করে Adverb বলা যাবে না, সেটির মিনিং চিন্তা করতে হবে।
হ্যাঁ, মিনিং চিন্তা করে দেখতে হবে সেটি Noun থেকে আসলো কি। যদি Noun থেকে আসে এবং তার সাথে এলওয়াই হয় সেটি Adjective হবে। তো যেহেতু এটির অর্থ হচ্ছে গরিব বা দরিদ্র, ধনী, দরিদ্র, লম্বা, খাটো, হ্যাঁ, এ ধরনের ক্যারেক্টার এগুলি দ্বারা আমরা স্পষ্টতই বুঝতে পারি এটি একটি অবস্থা প্রকাশ করে, দোষ গুণ প্রকাশ করে, সেটি হবে adjective. Number 4, choose the verb from the options. এই চারটি অপশন থেকে আমাদেরকে ভার্ব খুঁজে বের করতে বলা হচ্ছে। এটি অ্যান্সার হবে গ্রিন। গ্রিন শব্দটি এমন একটি শব্দ যার অর্থ হচ্ছে সবুজ হওয়া বা সবুজ করা। বাট এগুলি দেখেন ভেরি, এটি দ্বারা কি প্রকাশ করে? এটি একটি আমরা পরিমাণ প্রকাশ করে, যেমন ভেরি গুড, ভেরি ব্যাড। হ্যাঁ, এটি এমফ্যাসিস দেওয়ার জন্য, জোর দেওয়ার জন্য প্রকাশ করা হয়। এটি একটি Adverb. গ্রেট অর্থ হচ্ছে মহান। তো কেউ যদি মহান হয়, নিচ হয়, লম্বা হয়, খাটো হয়, সেটি কি হয়? সেটি হয় Adjective. তার মানে এটিও আনসার নয়। আচ্ছা, টোন অর্থ কি? প্রচুর। তো প্রচুর বা কম, এটিও কি একটি অবস্থা প্রকাশ করে, তার মানে এটি হচ্ছে আমাদের Adjective. এ ডি যে Adjective, প্রচুর, কম, ছোট, বড়, খাটো, অ্যাফ্লুয়েন্ট, হ্যাঁ, এগুলি আমরা অবস্থা প্রকাশ যেটি করবে সেটিকে আমরা Adjective ধরে নিব। এই দুটি কোশ্চেন আমরা আগে সলভ করিনি, নতুন কোশ্চেন তুলনামূলক। 5 নম্বর কোশ্চেন দেখি, which of the following is not a verb, কোনটি ভার্ব নয়? থ্রেটেন, আমরা একাধিক কোশ্চেন করেছি। থ্রেটেন দ্বারা অর্থাৎ শেষে ইএন থাকলে, আইএসি আইজেডি থাকলে ভার্ব হয়। এই যে আবারও একটি ওর্স থেকে ওর্সেন পেলাম। ফ্ল্যাটার, হ্যাঁ, ফ্ল্যাটার মানে তোষামোদ করা, কাউকে যেটি চাটুকার বৃত্তি বলা হয়, কাউকে অধিক পরিমাণ তোষামোদ করা, এটিও একটি ভার্ব। শুধু বাউন্ডেন, এখানে ইএন আছে, দেখেন এখানে ইএন আছে, বাট এটি তুলনামূলক একটি কঠিন কোশ্চেনই বলবো। এই বাউন্ড আসছে মূলত বাইন্ড শব্দ থেকে, BIND, bind, বাইন্ডের past Participle হচ্ছে বাউন্ড। তো কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে আসলে নিয়মের বাইরে এ ধরনের সিঙ্গেল ফিক্সড যে Adjective বা পার্টস অফ স্পিচের ফর্মগুলি আছে সেগুলি প্র্যাকটিসের মাধ্যমে আমাদেরকে মনে রাখার চেষ্টা করতে হবে। তো আমরা এর বাইরেও যে নতুন বই অর্থাৎ 2024 সালের বইয়ে খুব বেশি প্র্যাকটিস নেই, সবগুলি প্র্যাকটিসই আমরা ধারাবাহিকভাবে শিখে ফেলবো। আশা করি 16 এবং 24 দুটি এডিশন 2 বছরের বই থেকে আমরা যদি ভালোভাবে এই চ্যাপ্টারটি কমপ্লিট করি তাহলে 80-90% আমাদের চান্স থাকবে, আমরা পরীক্ষাতে আশা করি রিপিট কোশ্চেন পাবো। অথবা এবং এই নিয়মের মধ্যে অর্থাৎ সেন্টেন্সে যদি আপনাকে আইডেন্টিফাই করতে পারেন, আমি মোটামুটি গ্যারান্টি দিতে পারি আপনারা যদি এগুলি নোট করে করে, আমি যেভাবে ব্যাখ্যা করলাম, নোট করে করে খাতাতে শিখেন, সেন্টেন্সের কোথায় Noun বসে, কোথায় Adjective, কিভাবে Adverb বের করতে হয়, এটি আপনারা ইনশাল্লাহ পারবেন। তো সবাই ভালো থাকবেন। আর এই ধরনের ক্লাসে আপনাদের যদি কোনো প্রবলেম হয়, কোনো সাজেশন থাকে, তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে।